হযরত ইসহাক আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী বিবি সারার পুত্র। আর ইসহাক আলাইহিস সালামের পুত্র হল নবী ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের একটি যমজ ভাই ছিল। সে দেখতে ছিল খুবই কালো এবং তার গায়ে ছাগলের লোমের মতো বড় বড় অনেক লোম ছিল। ইসহাক আলাইহিস সালাম শেষ বয়সে দৃষ্টিশক্তিহীন হয়ে পড়লে ছেলেদের গায়ে হাত বুলিয়ে পার্থক্য নির্ণয় করতেন। দুই ছেলের মধ্যে কালো ও লোমওয়ালা ছেলেটিকে তিনি বেশি ভালোবাসতেন। এর বিপরীত ছিল ইসহাক আলাইহিস সালামের স্ত্রী। তিনি কালো ছেলেটিকে মোটেও ভালোবাসত না। নবী ইয়াকুব ছিলেন সুদর্শন ও নীল চোখের অধিকারী, তাই তিনি নবী ইয়াকুবকেই বেশি ভালোবাসতেন। একদিন বৃদ্ধ ইসহাক আলাইহিস সালাম কালো ছেলেটিকে ডেকে বলল, আমার জন্য কিছু একটা শিকার করে নিয়ে আসো আর তার মাংস আমাকে রান্না করে খাওয়াও। আল্লাহর দরবারে আমি তোমার জন্য দোয়া করব। এই কথা তার মা শুনতে পায়। তিনি বুঝতে পারে যে নবীদের দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। তিনি তাড়াতাড়ি করে ইয়াকুব আলাইহিস সালামকে ডাকলেন এবং বললেন, বাড়ির কাছ থেকে একটি ছাগল জবাই করে তার মাংস আমার কাছে নিয়ে আসো। ইয়াকুব আলাইহিস সালাম মায়ের কথা মতো তাই করলেন। ছাগলের মাংসগুলো নিয়ে তিনি কালো ছেলে শিকার থেকে ফিরে আসার আগেই খুব ভালো করে এবং তাড়াতাড়ি রান্না করে ফেললেন। রান্না করা ভুনা মাংস নিয়ে ইসহাক আলাইহিস সালামের সামনে রাখলেন আর ইয়াকুব আলাইহিস সালাম এর গায়ে ছাগলের চামড়া জড়িয়ে পিতার সামনে বসিয়ে দিলেন আর কথা বলতে নিষেধ করলেন। ইসহাক আলাইহিস সালাম তৃপ্তি সহকারে মাংস খেলেন। তারপর ছেলের গায়ে হাত বুলিয়ে দিলেন। হাতে লোমের স্পর্শ লাগলো। কালো ছেলে মনে করে তিনি দোয়া করে দিলেন। ইয়াকুব আলাইহিস সালাম এর মায়ের হঠাৎ মনে পড়ে গেল তার জন্মের সময়ের কথা। ইয়াকুব আলাইহিস সালাম এর এক পা টেনে ধরেছিল তার ছোট ভাই। তিনি বুঝতে পারলেন ইয়াকুব আলাইহিস সালামকে আর এখানে রাখা যাবে না। শিকার থেকে ফিরে এসে যদি সে এই ঘটনা জানতে পারে তাহলে ইয়াকুব আলাইহিস সালামকে সে হত্যা করবে। তারপর তিনি ইয়াকুব আলাইহিস সালামকে তার নানার বাড়ি কেনানে পাঠিয়ে দেন আর সেখানেই তিনি বসবাস, নবুয়ত এবং ধর্মপ্রচার করতে থাকেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং বেনিয়ামিন তারই সন্তান।